এই দেখেন, এখানে কিন্তু খুব দারুণ একটা অফার চলছে, সেটা হচ্ছে 3 পিস 3 পিস আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1300 টাকায়। কিছু ডিসকাউন্টের উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো। তো এটা কিন্তু ডিসকাউন্টের পরে 336 টাকা। এটা 4200, 4200, 1300-র উপরেও আপনারা আবার 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন এই চাদরগুলোর উপরে।
2500, এটাও 2500।
এটা 2500, এটাও 2500, 1 টাকা করে।
হ্যাঁ, শুধু 60, এটা 50 টাকা।
এটা আবার 50 টাকা। মানে হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা, আজকে চলে আসলাম banijjo mela র নতুন আরও একটা ভিডিও নিয়ে। এখানে এই যে 650 টাকা করে ব্যাগের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভাইয়া, এগুলোর উপরে কি ডিসকাউন্ট আছে? একদম যেটা, আচ্ছা, এটার এই প্রাইসটা দিয়েই আপনারা নিয়ে নিতে পারবেন 650। তো এখানে এই যে কয়টা ডিজাইন অপশন আপনারা পাবেন।
नहीं बिल ये वाले, ये
হ্যাঁ, সেকেন্ড মোবাইল
ये कितना का है भैया?
ये पड़ेगा आपको 3800।
3800।
जी जी, थोड़ा मिलेगा, थोड़ा मिलेगा।
डिस्काउंट मिलेगा इसके ऊपर? थोड़ा मिलेगा। আচ্ছা, কিছু ডিসকাউন্টের উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো। 3800 করে চাচ্ছে, তো আপনারা যখন আসবেন অবশ্যই দামাদামিটা করবেন, তাহলে অনেকটাই কমে পাবেন।
ये प्योर लेदर,
इसका क्या रेट है?
ये पड़ेगा 2250।
2250।
हाँ, ये प्योर लेदर में है ना, कश्मीर कश्मीर कश्मीर।
ইন্ডিয়ান কাশ্মীর।
कश्मीर का है ना?
जी जी जी
ये लेदर में होगा?
जी जी, ये प्योर लेदर का है, सारा लेदर है। ये लेह लद्दाख का बेड़ा का बनता है, बेड़ा का बनता है।
अच्छा अच्छा, भेड़ा का। अच्छा, भेड़ा का।
ये एक ही प्राइस, वो बड़ा ये सेम।
আপু ওটা সুন্দর না এটা?
আচ্ছা, এই কত এটা? এটা 4200, 4200। কালার হবে না এটার মধ্যে? এখানেও আরো কিছু দেখতে পাচ্ছি। এটা কত?
3600, 3600।
এটা 3600। আপনি যেটা ভাঁজ করছেন এটা কি 3 পিস?
পিস।
কত করে আছে?
এটা পড়বে একদম 1000।
1000। এটা কি আমাদের দেশি?
দেশি।
এটা আমাদের দেশি। এই শাড়িটা কত ভাইয়া? ওই 4200। আচ্ছা,
মানে বেডের যে সাইজটা থাকে, বেডটা যে সাইজটা থাকে সেই সাইজটা
কত আছে এটা?
জি, 3350।
3350
3350, ডিসকাউন্ট দিয়েই।
জি ম্যাম, জি ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে আর?
জি, এটার ভিতরে কালার, ও এতে কালার হবে না, কিন্তু অন্য কালার হবে।
এখানে রাখা আছে। আচ্ছা, অন্য ডিজাইনের অন্য কালারের উপরে আছে।
জি জি,
এই বেডশিটগুলো আপনারা পাবেন, যেটা রেগুলার প্রাইস থাকবে 4000 আর ডিসকাউন্ট প্রাইস থাকবে 3800 টাকা। এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, এগুলো হচ্ছে কালার। একই ডিজাইনের মধ্যে দুটো কালার হবে, একটা গ্রিন একটা ইয়েলো, দুটো কালার পাবেন।
হ্যাঁ, একই ডিজাইনের ভিতরে দুটো কালার হবে।
এই যে এগুলো কত পড়বে?
এটা পড়বে আপনার 1300।
1300।
এখান থেকে আরো 5% ডিসকাউন্ট আছে। আর ডিসকাউন্ট এই কারণে দেওয়া হয়েছে এক্সক্লুসিভ হোম টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ
তাহলে আসছে হলো 1250 টাকা,
1240 টাকা
1240 টাকা আসে। এগুলোর দামটা হচ্ছে 3400 টাকা করে।
আছে।
আচ্ছা, ডিসকাউন্টও আছে।
ডিসকাউন্ট আছে।
এটাও 950,
হ্যাঁ, এটাও 950, 1000 পড়বে।
1000 করে।
হ্যাঁ, 1000। এখান থেকে 5% আরো আছে 2200 টাকা।
কত আসবে 5% ডিসকাউন্টে?
5% ডিসকাউন্টে
50, না 50 টাকা কম হবে, 950 টাকা, 950 টাকা। আচ্ছা, এখানে তো বিভিন্ন রকমের কালার আছে।
কালার
আচ্ছা, এইগুলো কিন্তু 1300 টাকার চাদর, আর ডিসকাউন্ট দিয়েই 1300।
ডিসকাউন্ট দিয়ে 1300, তার উপরে আবার 5% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, তারপরে আবার 5% ডিসকাউন্ট আপনারা পাবেন।
মানে এটার মধ্যে আবার দুইটা কালার আছে,
আর এটার মধ্যে দুইটা কালার, দুটো কালার না?
একই ডিজাইনের দুইটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার আছে। এই যে
হচ্ছে আবার একটু রেট বেশি। আমাদের রেগুলার প্রাইস, শোরুম প্রাইস হচ্ছে 1400, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1300 টাকা।
কত করে আছে? আচ্ছা, রেগুলার প্রাইস 1400, 1300।
1300 টাকা।
হ্যাঁ, এগুলোর সাইজ কিরকম আছে?
এটা হচ্ছে কিং সাইজ, 7.5 ফিট বাই 8.25 ফিট।
কিং সাইজটা। আচ্ছা, কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো লাগছে।
হ্যাঁ, ফ্লোরের ভিতরে দুইটা আছে।
এগুলো সব 950 টাকায় আপনারা পাবেন
হ্যাঁ হ্যাঁ, 950 টাকা করে মেলা উপলক্ষে।
মেলা উপলক্ষে 950। এমনিতে রেগুলার প্রাইস কত ছিল আপনাদের এগুলো?
হ্যাঁ, রেগুলার প্রাইস হচ্ছে 1050। এখান থেকে হ্যাঁ, আপনার আমাদের শোরুম প্রাইস হচ্ছে 1050 প্লাস 5% বা 10% এরকম একটা ব্যাট আসে।
নিলে 950। আচ্ছা আচ্ছা
আর মেলার মাঠে মেলা উপলক্ষে এখান থেকে কোনো ব্যাট লাগছে না না, এখানে ব্যাট লাগছে।
আচ্ছা, এখানে ভ্যাট লাগছে না।
এটার আরেকটা কালার হবে, এটা তিনটা কালার
এই 950 টাকার মধ্যে আপনারা এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালারের উপরে।
দেখেন, এটা আরেকটা কালেকশন আছে, সেম ডিজাইনের ভিতরেই তিনটা কালার হবে।
আর ডিজাইন অপশন তো থাকছেই। আচ্ছা, চেক্স প্রিন্ট এগুলো নতুন আসছে, এগুলো সব,
চেক প্রিন্টের।
হ্যাঁ, এটার মধ্যে আবার দুইটা কালার আছে।
এগুলো কিন্তু সব নতুন আসছে।
এটার ভিতরে এই
এটার মধ্যে
হ্যাঁ, নতুন কোয়ালিটি, এটার
জি, এই যে, এই
হ্যাঁ
মধ্যে আবার দুইটা কালার আছে।
যে এটাও নতুন, এই যে দুইটা কালার।
হ্যাঁ দুইটা কালার, এগুলোও কিন্তু 1300 করে,
হ্যাঁ,
জি
এগুলো সবই কিন্তু 1300 করে, একই প্রাইসের 1300।
এদিক থেকে সব একই প্রাইস, এসি
আর 1300-র উপরেও আপনারা আবার 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন এই চাদরগুলোর উপরে। কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো লাগলো আমার কাছে, খুবই সফট। এগুলো হচ্ছে 1500 টাকা করে পেয়ে যাবেন আপনারা। ক্লাসিক্যাল হোম টেক্সট, ফ্লোরাল প্রিন্টের উপরে আছে।
আচ্ছা, 1300 টাকার চাদর। তো এটার মধ্যেও আপনারা 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সাথে এখানে সোভার কালারের মধ্যে কমফোর্টার আছে, এগুলোর দাম 4000 টাকা। এই যে এটার প্রাইসটা যেমন 2700। ভাইয়া এগুলোর উপরে ডিসকাউন্ট হবে না?
Fix price.
আচ্ছা, এগুলো ফিক্সড প্রাইসের। এটা কত সিএম এর আছে? বেশ বড়। হ্যাঁ, আচ্ছা, এটা 32 সাইজের।
এটা 32।
তো আর এটা কত? 3800।
38।
এটা কি অ্যালুমিনিয়াম কালার কোট করা?
সব দিকে
এটার দামটা হচ্ছে 2050, 2000 টাকা। এটা সুন্দর একটা ট্রে, সাথে এখানে কালার অপশন প্লাস ডিজাইনের ভেরিয়েশন।
3 পিস, ছোট মাঝারি বড়।
আচ্ছা, এটা আবার 3 পিস। সিঙ্গেল পিস করে যদি আমি নিতে চাই তাহলে দেওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, সিঙ্গেল পিস করে কিন্তু দেওয়া যাবে।
এটা 2000, ওইটা 3200, বড়টা 3800।
আচ্ছা, সিঙ্গেল পিস করেও পাবেন আপনারা। আর এখানে আছে ওভাল শেপের উপরে সেম। আচ্ছা, এখানে হচ্ছে ডিজাইনটা চেঞ্জ হয়েছে, তাছাড়া প্রাইসটা একই পড়বে, সব একই প্রাইস। সাথে আরো অনেক অনেক আইটেম কিন্তু আপনারা পাবেন। এই জগটা কত? 4500। সুন্দর একটা জগ কিন্তু এটা। এটার সঙ্গে সেট নিতে হবে না? যদি আমি সিঙ্গেল নিতে চাই?
সিঙ্গেল নিতে পারবেন।
সিঙ্গেল নেওয়া যাবে না? আচ্ছা, সিঙ্গেল নেওয়া যাবে। আপু এগুলো কত করে?
এরকম স্টিচ
কট সেট
এক একটা এক এক রকম প্রাইস। এটা হচ্ছে আপনার 2500, এটাও 2500,
এটা 2500, এটাও 2500,
এটা হচ্ছে 2300,
এটা 2300।
এটাও 2500। এটা স্যার
এগুলো কি ইন্ডিয়ান?
না না, এটা আমাদের ইন্ডিয়ান ম্যাটেরিয়ালস, কাপড় ইন্ডিয়া থেকে আনছি, আমরা নিজেরা বানাইছি বুটিক্সে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নিজে আমাদের দেশের মেকিং।
হ্যাঁ, আমাদের দেশের মেকিং
আচ্ছা, এটা তো দেখলেই বোঝা যাচ্ছে যে এটা ইন্ডিয়ান কাপড়।
কাপড়ই আমরা ইন্ডিয়া থেকে কাপড় নিচ্ছি, কারণ যেহেতু কারখানায় কাজ করি।
আচ্ছা আচ্ছা, কত করে?
এগুলো 2500 বিক্রি করে দিতে নেন 2000।
কত তাহলে? 2000। আচ্ছা, 2000। এই কাপ্তানগুলো কত করে আছে?
কাপ্তানগুলো 2500 বিক্রি করে নিলে 2000।
2000। আচ্ছা, 2000। এগুলোর মধ্যে বেশ কয়েকটা কালার আছে, এই যে অনেক কালার আপনারা পেয়ে যাবেন। এই টু পিসগুলো কত করে আছে? 4500।
জি,
4500। আর ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট দিয়ে আপনার
কত?
3.5 রাখা যাবে।
3.5 পর্যন্ত রাখতে পারবেন। আচ্ছা, এটা কিসের থ্রি পিস? কটন কাপড়ের আর কাশ্মীরি।
এটা হচ্ছে কাশ্মীরি, হ্যাঁ, কটন কাপড়। জি জি, এগুলো অরিজিনাল কাপড়, নিখুঁতভাবে কাজ করা।
আচ্ছা, এমব্রয়ডারি করা। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার গিয়ে কোনো ইয়ে নেই।
ভাইয়া এগুলো কত করে আছে?
যেটা নেবেন 120 টাকা, 120 টাকা।
যেটা নিব 120 টাকা। আপনার হাতের কড়াইটা 120 টাকা, যেটা নিব 120 টাকা।
এটা 120 টাকা। মানে আপনি যেটা নেবেন উপরে মাল আছে 120 টাকা।
এটা পানদানি একটা, পানদানিটাও আপনারা নিতে পারবেন 120 টাকা। আচ্ছা, এখানে এই যে বক্সগুলো আছে, যারা কেক বানাতে চাচ্ছেন, পুডিং বানাতে চাচ্ছেন, তারা কিন্তু এই বক্সগুলো, অ্যালুমিনিয়ামের এই বক্সগুলো কিন্তু খুবই কাজে লাগে, তো আপনারা কিন্তু নিতে পারবেন 120 টাকা না। তাছাড়া কিন্তু এই যে আমাদের দেশি প্রোডাক্ট, এখানে চলে আসতে পারেন, চায়না কালেকশন, সাথে আমাদের দেশি কিছু প্রোডাক্ট আছে। এগুলো কত করে ভাইয়া?
এগুলো 200 করে, প্যান্টস এগুলো 200।
200 করে।
ওকে, 200 মাল 200।
এগুলো সবই 200।
হ্যাঁ, প্যান্টস এগুলো।
আপু এগুলো কত করে আছে? 350। কিসের এগুলো তৈরি?
Fibre fibre.
Fibre. আর প্লেটগুলো কত করে? 250। ছোটগুলো? ছোটগুলো
এগুলো পার পিস 120 টাকা।
120।
এর সেটও আছে, সেটও থাকতে পারে।
আচ্ছা, কেউ যদি 6 পিসের সেট নিতে চায় তাহলে সেটা পারবে। আর ট্রেগুলো
এগুলো হচ্ছে 150 টাকা।
কত? 450। আপনারা কিন্তু এখানে সেট ওয়াইজ এই যে ট্রে গুলো নিতে পারবেন, বড়, মাঝারি, ছোট। এগুলো কত করে আছে সেট ওয়াইজ?
এই সেটটা হচ্ছে আপনার আছে
1500 টাকা। তো এগুলোর মধ্যে আপনারা বিভিন্ন রকমের কালার অপশন পাবেন।
বাটি সেট আছে, বাটি সেটটা হচ্ছে 1000 টাকা।
সাথে কিন্তু এই যে বাটি সেট, এটা পাবেন 1000 টাকা করে, সাথে প্লেটের সেটও আছে। তো আপনারা এখানে কিন্তু বিভিন্ন রকমের সেট অপশন গুলো পেয়ে যাবেন। কত করে আছে? মেলামাইন? আচ্ছা, ইরানি মেলামাইন না? 200 টাকা করে। তো বিভিন্ন রকমের কালার অপশন কিন্তু পাবেন। এটা যেমন ফ্লাওয়ার প্রিন্ট, এগুলো সব 200 করে। আর এই বোলগুলো কত করে? 500। এটা বেশ ডিপ একটা বোল, এই যে দেখেন, এটা বেশ একটা ডিপ বোল, এটা 500 টাকা করে। আর হাফ প্লেট গুলো আছে 90 টাকা করে। আচ্ছা, আপনাদের কোনো ডিসকাউন্ট নাই? ডিসকাউন্ট আছে না ডিসকাউন্ট দিয়েই আপনারা এই দাম? আচ্ছা, ডিসকাউন্ট দিয়েই কিন্তু ওনাদের এই প্রাইসটা একটা বসানো আছে, তো আপনারা দেখে নেন। এগুলো হচ্ছে 140 করে আছে। এই বাটিটা আছে 80 টাকা। आप लोग किधर से हो? किधर से हो आप लोग?
कश्मीर का है ये।
कश्मीर का?
Actually I am from Pakistan.
अच्छा, पाकिस्तान।
আপু এই শালগুলো কত করে? এই শালগুলো
सॉरी,
কিতনা কা হ্যায়?
ये 2500 टका।
2500।
But if you want to purchase here then I will give you the discount.
আচ্ছা, ডিসকাউন্ট মিলেগা ইস পর। তো 2500 টাকায় আপনারা এরকম সুন্দর সুন্দর শালগুলো কিন্তু পাবেন, কিন্তু এর উপরেও কিন্তু ডিসকাউন্ট আছে। আপনারা যখন নিতে আসবেন, আপনারা শুনলেন, আপনারা যখন নিতে আসবেন অবশ্যই দামাদামি করবেন, হ্যাঁ, বার্গানিং করলে তাহলে আপনারা অনেকটাই কমে পাবেন। ये वाला कितने का है?
ये 400 टका।
400। इसमें डिस्काउंट मिलेगा?
नहीं, ये 400 में ही है।
नहीं होगा? अच्छा, इसमें कलर होगा?
इसमें कलर भी मिल जाएंगे।
मिल जाएंगे कलर। फिक्स्ड 400।
ये 400 फिक्स्ड है। एक्चुअल प्राइस है 600, बट मेरे मुंह से निकल गया 400 तो it's okay.
अच्छा अच्छा, এগুলো ওয়ান পিসগুলো কত করে আছে? 2500। এগুলো কি জর্জেটের মধ্যে না? পিওর জর্জেট, আর অল ওভার কাজ করা আছে। আচ্ছা, এই যে এরকম, ও সরি ভাইয়া, 2500 ওয়ান পিস। ইন্ডিয়ান শোরুম না পাকিস্তানি? কাশ্মীরি। আচ্ছা আচ্ছা, জম্মু কাশ্মীরি। ভাইয়া এগুলো কত আছে রানারগুলো?
2500।
2500। আর ডিসকাউন্ট দিয়ে কত আসবে?
এটা নিলে ফিক্স রাখবো 2500।
নিলে ফিক্সড 2500। এটা
এটা অ্যান্টিক পিস, হাতে কাজের, এটা আপনার 3000।
এটা 3000।
এটা ইউনিক প্যাটার্ন আছে,
আচ্ছা, ইউনিক প্যাটার্নের উপরে আছে, এটা 1800।
আর এটা 1800 টাকা, ছোটো সাইজ। ও সব কোয়ালিটি দেখেন না, কোয়ালিটি ভালো, লোকাল কোয়ালিটি না, হাই কোয়ালিটি সব।
এই ব্যাগগুলো কত করে আছে? এগুলো 1200 করে। আর এগুলো 2200 করে আছে। এগুলো 1800 করে আছে।
এমনি দেখেন দাম যখন আসবে তখন ডিসকাউন্ট।
আচ্ছা, কিছু ডিসকাউন্ট করবেন? আচ্ছা, কিছু ডিসকাউন্টে ওনারা দেবে বলছে। আর এগুলো কত করে আছে?
এদিকটা এক এক প্রাইস, অনেক কোয়ালিটি আছে, 1000, 800, 800, 700, different different price, different different quality.
আচ্ছা, এইটা কত? এটা different different price আছে।
কোয়ালিটি খুব ভালো আমাদের, প্রাইস ওকে, কোয়ালিটিও ভালো।
আচ্ছা, কোয়ালিটি ওয়াইজে আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা এগুলো।
ভাইয়া
ব্যাগগুলো কত করে? এই ব্যাগগুলো কত করে ভাইয়া?
এটা পড়বে আপনি 2000, এটা 2200, 2500 2200।
2000। এটার মধ্যে কিন্তু কালার আছে। এই যে এই ব্যাগগুলো কত করে?
আরও কালার। এটা পড়বে 3200।
3200 করে।
রিজনেবল, আগে 4000 বেশি এখন ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা, 4000-এর ব্যাগ আপনারা 3200-তে পাবেন। তো আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু ভাইয়ারা আরো কমে দিবে, তাই তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আরো ডিসকাউন্ট হবে। আচ্ছা,
আসলে সব কোয়ালিটি ফুল জানা।
এগুলো কত করে আছে এগুলো? এটা 800।
800, 800 পারবেন।
800. Different,
ওইটা কি? ওইটা ওগুলো চাদর, Bed cover, ওগুলো কত করে আছে?
Bed cover. 7,000, 6,000, different different price, different different quality.
আচ্ছা, মানে কম কত হবে? ডিসকাউন্ট প্রাইস দিয়ে আমাকে একটা বলে then.
Discount price is 6,000.
6000। 6000-এর নিচে দিতে পারবেন না? আচ্ছা, এগুলো কিন্তু 6000 আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো যারা পার্টি ওয়্যার আর কি, আপনাদের।
Two pillow cover, two cushion, one bed, 5 piece set.
আচ্ছা, বালিশের কভার দুটো হবে, pillow cover.
Two pillow, one bed cover.
আচ্ছা, ওয়ান বেড cover, Kashmiri না?
Kashmiri, Kashmiri work.
আচ্ছা
All is Kashmiri. All is quality Kashmiri. Indian Kashmiri.
আচ্ছা, এটা কিং সাইজ বেডের উপরে হবে, বেডের জন্য কিং সাইজ বেড। ভাইয়া
এটা 2 পিস, কাশ্মীরি 2 পিস।
কত করে আছে?
এটা 2000 ম্যাডাম। এগুলো ফুল বডি কাজ হবে, সম্পূর্ণ জি, এটা 2000।
ফুল বডি কাজ না? এটার মধ্যে কালার হবে?
এটার ভিতরে অনেক কালার হবে এগুলো ম্যাডাম।
কত করে আছে এগুলো?
এগুলো কালার, এগুলো 2000 টাকা করে পড়বে। এগুলো ডিসকাউন্ট দিয়ে 2000 টাকা ম্যাডাম।
আর ডিসকাউন্ট দিয়ে?
আর এগুলো 3500, ডিসকাউন্ট করে 3000।
আচ্ছা, 3000, 2000। আর এটা
জি, এগুলো 3500, ডিসকাউন্ট করে 3000।
3000। আচ্ছা,
এগুলোর ভিতরে অনেক কালার হবে। এগুলো কাশ্মীরি। জি,
কাশ্মীরের উপরে আছে। আচ্ছা, আর এইটা কত? এই যে জ্যাকেটটা, এটাকে কি বলে?
এই জ্যাকেটটা এটা কাশ্মীরি কাইনি কোট, সম্পূর্ণ শালের তৈরি।
এটাকে কোট, কাইনি কোট, সম্পূর্ণ শালের তৈরি।
হ্যাঁ, শালের কাপড়ের তৈরি, ভিতরে ব্লেজারের কাপড় দেওয়া ম্যাডাম।
আচ্ছা, কত করে আছে এগুলো?
এই এটা 6500, ডিসকাউন্ট করে 5500। জি ম্যাডাম।
5500 ডিসকাউন্ট দিয়ে।
জি ম্যাডাম।
আর এটার উপরে কালার অপশন আছে না?
এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন হবে।
অনেক কালার অপশন আছে।
জি ম্যাডাম, সাইজ হবে এটার ভিতরে সাইজ।
এই যে এখানে একটা কালার অপশন, সাইজও দিতে পারবেন।
জি, এটার ভিতরে সাইজ হবে।
কত করে? 5500 করে।
জি ম্যাডাম, ডিসকাউন্ট করে 5500।
আচ্ছা, আর এই ব্যাগগুলো কত করে আছে?
এগুলো কাশ্মীরি ব্যাগ ম্যাডাম, এটার ভিতরে সাইজ হবে একটা ছোট একটা বড়। বড়টি হবে 2500 টাকা, ছোট হবে 2000।
আচ্ছা, বড়টা হচ্ছে 2500 আর ছোটটা হবে 2000, 1500 করে।
জি জি ম্যাডাম।
এগুলো কি চায়না? China product. এখানে যা আছে সবই কি 1500? আচ্ছা, এখানে কিন্তু অনেক রকমের কালার আছে। তো এগুলো কিন্তু এই কেটসগুলো আপনারা পাবেন 1500 টাকা করে। আচ্ছা, ডিসকাউন্টও হবে। তো এটা কত ভাইয়া ব্যাগ?
এটা প্রাইস আছে আপনার হচ্ছে 2850।
2850। আচ্ছা, এর সাথে কিছু, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট, প্রাইস ট্যাগ লাগানো আছে, সেটার থেকে আপনারা 20% ডিসকাউন্ট দিচ্ছেন।
এটা থাইল্যান্ডের ডিসকাউন্ট,
আচ্ছা, এগুলোর মধ্যে আপনারা 6টা কালার পাবেন ট্রান্সপারেন্ট। আর এই পার্সগুলো কত করে আছে?
থাইল্যান্ডের প্রোডাক্ট। এগুলো প্রাইস আছে আপনার 850 করে।
850,
এটা হচ্ছে হলো 2450 টাকা।
2450। এটার মধ্যে ডিসকাউন্ট হবে 20%।
জি, 20%
আচ্ছা, 20% ডিসকাউন্ট। তো আপনারা কিন্তু এই দোকানটাতে আসতে পারেন।
Fit fair.
আচ্ছা, ফিট ফেয়ার। এই শুটা কত ভাইয়া?
এগুলো প্রাইস আছে হচ্ছে আপনার 1890 টাকা, আপনার 1450।
1890। তো এগুলো 1450 করে আছে, 750 করে আছে। এগুলোর করে আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো সব চায়না এবং থাই প্রোডাক্ট। আচ্ছা,
आएगा फ्रेंच फ्राइज मेकर चिप्स रखेंगे, चार्जिंग बनाएगा फिंगर चिप्स।
ये कितना क्या है भैया?
ऑरेंज का जूस क्या करना है जूस का?
500। ये
এটা 300 টাকা।
এটা 300,
এটা 500, এটা 500, এটা পেঁয়াজ কাটেंगे, পেঁয়াজ 300, এটা 300।
এটা 500। আচ্ছা, এটা 300।
এটা ছোট ছোট। 16।
আচ্ছা, পাঁচটা আইটেম এগুলো নিলে আফটার ডিসকাউন্ট পাঁচটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়।
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা।
চলেন এবার আরএফএল এ যাওয়া যাক। সাথে এখানে আকিজ প্লাস্টিকও পেয়ে যাবেন আপনারা। এরকম একটা পার্ক সিস্টেম করা আছে, তো আপনারা কিন্তু চাইলে এখানে বাচ্চাদের নিয়ে ঘুরেও আসতে পারবেন। এবার আরএফএল এর মধ্যে ঢোকা যাক। পেছনে প্রাইস ট্যাগ আছে, আপনাদের যার যেটা পছন্দ সেই অনুযায়ী আর বাজেট অনুযায়ী কিন্তু নিতে পারবেন। 210 টাকা আছে এইগুলো। এটা কত আছে দেখি, এটা 230। এটাতে প্রিন্ট আছে জন্য এটা 230 আর এটা 210। নীলটাই দেখ কত?
20
20 টাকা, 20 টাকা।
220 ml 420 টাকা। ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে 20%।
আচ্ছা, এটা হচ্ছে 420 টাকার বালতি না? আর 20% ডিসকাউন্ট আছে। তো এটা কিন্তু ডিসকাউন্টের পরে 336 টাকা আসবে। তো এটার মধ্যে আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। আপনারা যারা সোপ কেস নিতে চাচ্ছেন, খুঁজছেন যে সোপ কেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রাইস পড়বে 110 টাকা। আচ্ছা, এই ফ্ল্যাক্সটা হচ্ছে 550।
জি, গরমও রাখতে পারবেন, ঠান্ডাও রাখতে পারবেন।
আচ্ছা, 440 টাকায় আপনারা পেয়ে যাবেন অফারের পরে, তাই তো?
60 টাকা করে।
শুধু 60 টাকা করে।
হ্যাঁ, শুধু 60, এটা 50 টাকা।
এটা আবার 50 টাকা। মানে সাথে কিন্তু এখানে ব্রাশের সেকশনও রাখা আছে আপনার। এটার দাম আসবে 1225। আর ওই উপরেরটা মাঝখানে যেটা 1800, এটা 1265 টাকার মতো আসবে। এছাড়া কিন্তু এখানে অনেক ডিজাইনের উপরে আপনারা ঘড়িগুলো পেয়ে যাবেন। যেগুলো ঘড়ি দেখছেন এগুলো হচ্ছে 800 টাকা করে পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে লোনের অপশন আপনারা পেয়ে যাবেন। ভাই, এই লোনগুলো কত করে আছে? এই লোনগুলো আছে 1250 টাকা করে। তো লোনের উপরে আপনারা এখানে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন, বেশ হিউজ পরিমাণে।
এগুলো দেখেন অনেকগুলো কালার আছে তাতে।
এগুলো কি তাঁতের?
জি, 850 টাকা।
এগুলো কত করে আছে? 850। এগুলো আছে 850। বেশ অনেক কয়টা কালার। আপনারা যার যেটা লাগবে আপনাদের সেটা কিন্তু আপনারা এখান থেকে চুজ করে নিতে পারবেন। এটা হচ্ছে 1450-এর 3 পিস। তো এটা কিন্তু পুরোপুরি সিকোয়েন্সের কাজ করা আছে।
এখানে এগুলো দেখছেন, এগুলো হচ্ছে 1350 করে। এই দেখেন এখানে কিন্তু খুব দারুণ একটা অফার চলছে, সেটা হচ্ছে 3 পিস 3 পিস আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1300 টাকায়। আর এই থ্রি পিসগুলো কত করে এগুলো?
এগুলো সবগুলো রেট দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে 3350।
না না শুনে আসছি।
এগুলো 80 টাকা করে।
আপনার আহারের আছে না, আপনাকে এক ভাই দিয়ে গেছে আপনাকে ইয়ে, এই যে আহার, ওই যে ফারুক ভাই, আপনারা আগে ফারুক ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 3টা প্যাকেট, 3টা বক্স।
অফার প্রাইস জি
আর এমনি রেগুলার প্রাইস কত এটার?
640 টাকা,
640। আর সেখানে দাম আপনারা দিচ্ছেন 530 টাকায় দিচ্ছেন।
530 টাকা।
এই ওয়েফারগুলো
এখানে টোটাল 5টা ওয়েফার আছে।
আচ্ছা 5টা আসছে। পার পিস কত করে প্যাকেট?
পার পিস প্যাকেট 50 টাকা, আমাদের মেলার জন্য 40 টাকা করে রাখা হবে।
50 টাকা। মেলার জন্য 40 টাকা করে, সেই হিসাব দিয়ে দাম আসবে এটার।
4 5 200 টাকা,
আর এটা একটা কম্বো অফার না?
হ্যাঁ, এটা একটা কম্বো।
এটা কত? 490।
হ্যাঁ, আর হচ্ছে রেগুলার হচ্ছে 610 টাকা।
490 টাকা। আর রেগুলার হচ্ছে 610 টাকা।
610 টাকা রেগুলার প্রাইস।
এটা রেগুলার প্রাইস হচ্ছে 500 টাকা, আর রেগুলার প্রাইস 590 টাকা।
500 রেগুলার প্রাইস হচ্ছে 590। এটা কোন কোম্পানির?
এটা আপনার হলো বিরিয়ানি ইটালি।
ডিজনির। এটার উপরে কি আছে?
এটা কিনলে সাথে থাকবে একটা কড়াই রোস্টের জন্য,
আচ্ছা
সাথে থাকবে একটা মিনি প্রেসার কুকার বাচ্চাদের জন্য দুধ চা কফি খিচুড়ি করার জন্য তিনটা, সাথে থাকবে একটা ফ্রাই প্যান, এলো চারটা, এটা হলো চারটা আইটেম, তিনটা থাকবে, এলো 7 পিস।
আচ্ছা, চারটা কত?
সরবে দিলে আপনি 8500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 4250 টাকা, 4250 টাকা।
জি 8। আচ্ছা, এটা কি ওয়ারেন্টি কার্ড?
সাথে 8 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এটা গ্যারান্টি।
Guarantee card
আপনি গ্যারান্টি কি কি পাচ্ছেন? তাহলে আপনার হাত থেকে কোনো গ্লাস ভেঙে যায়, এটা আপনার চেঞ্জ থাকবে। 8 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। এখানে আবার ইন্ডাকশন ব্যবস্থা আছে, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, খড়ের চুলা, এ টু জেড আপনি সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। এখানে একটা হট প্লেট দেওয়া আছে, বাচ্চা মানুষ কিন্তু ইউজ করে হটপট খাবার গরম রাখার জন্য। সেখানে একটা হট প্লেট দেওয়া আছে, রান্না করে ঢাকনা দিয়ে রেখে দিবেন, আপনি খাবারটা 12 ঘন্টা গরম থাক, কারণ কি এখানে একটা হট প্লেট দেওয়া আছে এক্সট্রা। 4250।
50,
ইটালি খোদাই করে লেখা আছে, আগে আসতো চায়না থেকে, এখন আসছে সম্পূর্ণ ইটালি থেকে, ডিজনি ইটালি। এটা কিন্তু আপনার 304 গ্রেড, এটা হলো আপনার 31 সেন্ট। এটা যদি সারাদিন স্টিল দিয়ে ঘষেন আপনি এক ফোঁটা কষ্ট দিতে পারবেন না কিচ্ছু।
কিছু উঠবে না।
এটার দাম হলো 3500 টাকা।
কত সিএম এর আছে এটা?
এটা হলো আপনার 26 সেন্টিমিটার। আমরা ডিসকাউন্টে দিচ্ছি অনলি 2590 টাকা, 2590।
26 সিএম, অনলি 2590। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা হলো আপনার 4200 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি আপনাকে অনলি 3500 টাকা, 3500 টাকা মাত্র 3500 টাকা।
4200, 3500, 3500 টাকা। 32 সিএমটা কত?
32 সেন্টিমিটার পড়বে 3500 টাকা।
আচ্ছা,
আর যেটা আপনার 30 সেন্টিমিটার, এটা আপনার পড়বে হলো 2800 টাকা।
2800 টাকার উপরেরটা।
এটা হলো আপনার পড়বে হলো 2750 টাকা।
পিছে পিছে 120, বোতল লোন, হাঁটি হাঁটি 100 কইরা, যে কোনোটা চলে গেছে। এই জালালি 100 কইরা, 100 কইরা।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না। সাথে আজকের দেখানো কোন কোন প্রোডাক্ট আপনাদের কাছে বেশি ভালো লেগেছে কমেন্ট সেকশনে তা লিখে জানাবেন। এছাড়াও ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।